ময়মনসিংহের ভালুকায় ভূমিদস্যু কর্তৃক জোরপূর্বক জমি দখলের পায়তারার বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন হয়েছে। সকালে উপজেলার ভালুকা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনের লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী নাজমুল ও তার পরিবার। এ সময় নাজমুল বলেন, ভালুকা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আসাদুল্লাহ চৌধুরী ধ্রুব ভুক্তভোগীর বাড়িতে গিয়ে তাদের ভয়াবহ মৌজার ১৩৫ নং দাগে জমি ছেড়ে দিতে হুমকি ও মিথ্যা মামলার ভয় দেখান এবং পুলিশ দিয়ে হয়রানি করেন আমাদেরকে। এ ঘটনায় সাংবাদিক সম্মেলনে বৈষম্যহীন বাংলাদেশে ন্যায় বিচারের দাবি জানান তারা।
624 দাগ, পুরান হাল দাগ হইছে 135 দাগ। আমার জাগা লইয়া তারা গুলুযোগ করতে চাইতেছে যুব চৌধুরী। আমি একজন গরিব মানুষ, অসহায়, আমার স্বামী প্রবাসী। আমি আপনাদের কাছে বিচার চাই। আসসালামু আলাইকুম। আমার নাম মুসাম্মদ নাজমা খাতুন, স্বামীর নাম আবুল কাশেম, প্রবাসী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি মোহাম্মদ নাজমুল মিয়া, আমার পিতা আবুল কাশেম প্রবাসী, আমার গ্রাম ভয়াবহ, বিষয় জমি সংক্রান্ত। ভয়াবহ মৌজা বিআরএ দাগ 135, বিআরএ 624, জমির পরিমাণ 36 শতাংশ। নর্থ ইন্ডাস্ট্রি লিমিটেডের এর জিএম এর সাথে আমার কথা হয়েছে, উনি বলছে যে ওনার সাথে আমার একটা ফয়সালার দিকে চলে গেছে। কিন্তু এখানে <clears throat> ভালুকা উপজেলা বিএনপি স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আহসান চৌধুরী ধ্রুব, উনি আমাকে বিভিন্নভাবে হয়রানি করছে জায়গা জোরপূর্বকভাবে নেওয়ার জন্য বা দখল করার জন্য। উনি 17 তারিখ একটি মামলা দায়ের করে, যা সম্পূর্ণ মিথ্যা মামলা, আমাকে হয়রানি করছে মিথ্যা মামলা দিয়ে। উনি বলছেন যে জায়গা যদি না ছাড়ি তাহলে তারা জোরপূর্বকভাবে জমি নিয়ে যাবে। এবং এসআই মোশাররফকে দিয়েছে মামলার দায়িত্ব। এই মামলা এসআই মোশাররফ গত 17 তারিখ উনি আমার বাড়িতে যায়, যাওয়ার পরে নানান রকমের হুমকি দামকি দেয়, হুমকি দামকি দেয় জায়গা ছাড়ার জন্য। পরে বলছি যে এটা আমার বাপের পৈতৃক সম্পত্তি, আমরা যাবত 4 বছর যাবত এই জমিতে বসবাস করতেছি, আমরা কেন জায়গা ছাড়ব? উনি বলছেন যে জায়গা না ছাড়েন তাহলে বিভিন্ন মামলা দিয়ে আমাদের জমি প্রচেষ্টা চালাবে। আমি এসআই মোশাররফের যেন এই হয়, যেন তার জন্য একটা শাস্তি হয় বা তার একটা বিচার জানাই। আর আহসান চৌধুরী ধ্রুবর যে মামলা দিয়েছে, যা মিথ্যা মামলা দিয়েছে, এর পরিপ্রেক্ষিতে আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দদের কাছে আহ্বান জানাবো যে এই সুষ্ঠু বিচার হয়। আমাকে বিভিন্নভাবে হয়রানি করছে। আমি আমার জীবনের নিরাপত্তা চাই এবং কি আমার পরিবারের নিরাপত্তা আমি চাই। আসসালামু আলাইকুম।